বাজেটে অনেকেই আছে আমাদের পেজে সবসময় কমেন্টস করে, ভাইয়া আপনাদের বোরকাগুলো অনেক বেশি ভালো লাগে কিংবা কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, কিন্তু আমাদের আসলে প্রাইজের কারণে এখনো পর্যন্ত নেওয়া হয়নি। যারা ডিসকাউন্ট প্রাইজে স্টুডেন্ট বাজেটের মধ্যে বোরকা নেবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই লাইভে জয়েন থাকবেন এবং সবাই একটু শেয়ার করতে হবে, জাস্ট একটা করে শেয়ার করবেন। যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে, ফ্রেন্ডস আছে কিংবা ফ্যামিলি মেম্বার আছে, তারা যাতে ডিসকাউন্ট প্রাইজের বোরকাগুলো পারচেজ করতে পারে। আর যারা চিটাগাং আছেন সবাই আমাদের শোরুমে ভিজিট করবেন। আজকের ডিসকাউন্ট লাইভগুলোতে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বোরকা আমরা ডিসকাউন্ট লাইভে দিয়ে দিব, শুধুমাত্র আমাদের কিছু স্টক ক্লিয়ার করার জন্য। যারা আমাদের শোরুমে আসছেন কিংবা আসেন, যারা আমাদের পরিচিত কাস্টমার, তারা জানেন আমাদের এখানে মাঝখানে একটা হ্যাঙ্গার ছিল, ওগুলোর আসলে আমরা স্পেসটা একটু বড় করার জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসে বোরকাগুলো এর আগে দুইটা লাইভে মোটামুটি আমরা প্রায় ninety six ninety eight percent clear করে ফেলছি। অর্থাৎ আমরা প্রথম একটা লাইভে চব্বিশ পিস প্রোডাক্ট দেখাইছিলাম, ওইখান থেকে প্রায় বাইশ পিস সেল হয়ে গেছে। সো ওগুলো ছিল আরও কম প্রাইসে, ওগুলো আমরা সেল করে ফেলছি। আজকে যেগুলো দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির। সো রেগুলার প্রাইস আমাদের যেগুলো পঁচিশশো তিন হাজার করে আমরা সেল করে থাকি, ওই বোরকাগুলোই আপনাদেরকে আজকে দিব শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো আপনার সিটিতে দেওয়া যাবে, একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম, একদম যেখানেই বলেন না কেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার্সের মাধ্যমে আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছিয়ে দিব। সময় লাগবে সময় লাগবে মাত্র দুই থেকে তিন দিন, ঠিক আছে? দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি, এর মানে এই না যে আমাদের কোনো প্রোডাক্টের সমস্যা থাকবে কিংবা ঝামেলা থাকবে। আমাদের প্রোডাক্ট আপনি চাইলেও অনেক সময় কাস্টমাররা ভুলে যখন আমাদেরকে মাপ দেয়, ধরেন তার লাগবে হচ্ছে ছাপ্পান্ন, কিন্তু আমাদেরকে মাপ দিচ্ছে চুয়ান্ন, সেক্ষেত্রেও আপনার এক্সচেঞ্জ করা যায়। সো বোরখা বাজার আস্থার সহিতে চার বছর ধরে, দীর্ঘ চার বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মে একটা অবশ্যই ট্রাস্টের জায়গা তৈরি করছে। আমি যেটা মনে করি, আমি মনে করতেই পারি, আমি বলতেই পারি, কিন্তু আমাদের যে রেগুলার কাস্টমার কিংবা আমাদের যে বোরখা বাজার ফ্যামিলিয়ান রয়েছে, তারা কিন্তু সব সময় কমেন্টস করে আমাদের আসলে কোয়ালিটি কেমন কিংবা আমাদের ব্যবহার কিংবা আমাদের আসলে সত্যতা কতটুকু। সো যারা এখনও বিকাশ করতে ভয় পান, তারা আমাদের অর্ডার করার কোনো প্রয়োজন নেই। আপনারা আরও বেশি সময় নেন, দেখেন, দেখতে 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 অবশ্যই ভালো লাগবে। ভালো লাগা থেকে কিন্তু আপনি প্রোডাক্ট অবশ্যই নিতে বাধ্য। বোরখা বাজার এমন একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনার একটা কিংবা দুইটা ডিজাইন নিয়ে কাজ করে না, কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করে, এবং আমাদের কিন্তু পার ডে ডিজাইন আসতেই থাকে, আসতেই থাকে। সো আপনি আজকে না নেন কালকে নেবেন, কালকে না নিলে পরশু নেবেন, এতটুকু আশা অবশ্যই আমাদের আছে। হ্যাঁ, সো যারা দেখছেন, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নাজিফা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। জোবাইদা আক্তার, সিদরাতুল তাইমুনা আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা সবার, কেমন আছেন? যারা রেগুলার আমাদের পেজে অ্যাক্টিভ থাকেন তারা কিন্তু অলমোস্ট সবাই অ্যাক্টিভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সো এখন সত্তর জন হয়েছে, একশো প্লাস হইলে আমরা প্রোডাক্টগুলো দেখানোর ট্রাই করব। আর আমাদের যারা লাইভ আগেও দেখছেন জানেন আমরা কিন্তু খুব অ্যাভেলেবেল সময় নেই না, খুব শর্টকাটের মধ্যে আমরা চাই কাভার করার জন্য। সো একটু সো একটু সময় দিবেন, হয়তো বা এক থেকে দুই মিনিটের মধ্যে আমরা দেখানো স্টার্ট করবো। জাস্ট একশো প্লাস হলেই শুরু করব। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে দ্রুত যদি ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে শেয়ার করতে হবে। আর আমাদের অর্ডার প্রসেসিং শুধুমাত্র ডিসকাউন্টের ক্ষেত্রে, এখন আজকে যে ডিসকাউন্ট প্রোডাক্টগুলো আমরা দিব এগুলোর ক্ষেত্রে অর্ডার প্রসেসিং হচ্ছে ওয়ান ফিফটি বিকাশ করতে হবে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনি আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। ওকে, আর নেক্সট এর আগের একটা লাইভে একটু সমস্যা হয়েছিল, আপনারা আসলে তাড়াহুড়ো করার কিছু নাই, আগে বুঝবেন, শুনবেন, দেন অর্ডার করবেন। আমাদের প্রোডাক্ট যেগুলো ওগুলো আমি কিন্তু এক প্রকার রেডি সেল বলে থাকি। সো মাপ কত বলতেছি, চুয়ান্ন বলতেছি নাকি ছাপ্পান্ন বলতেছি নাকি ফিফটি টু বলতেছি, আপনি ভালো করে শুনবেন। হ্যাঁ, শুনে তারপর অর্ডার করেন। কারণ হচ্ছে আপনার ফিফটি সিক্স আমি কিন্তু লাইভে বলে দিছি, কাস্টমার নেওয়ার পর বলতেছে ভাই এটা তো আমার বড় হয়ে গেছে, তো আমি তো বলছি যে ফিফটি সিক্স, তাহলে আমি তো চুয়ান্ন পড়ি, তো চুয়ান্ন পড়লে তাহলে আপনার নেওয়ার দরকার ছিল না, তাই না? ভালো তো লাগে, যেটা নিতে চাই ওইটাই বলেন নাই। হ্যাঁ আপু আপনি লেট করেন হয়তো বা, সো ইনশাল্লাহ আজকে অবশ্যই দেওয়ার ট্রাই করবো। ডেলি ইউজের বোরকা আজকে যেগুলো দেখাবো জুম ফ্যাব্রিক্সের ডেলি একদম রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করতে হয়, পরে ঘুমাইতে পারবেন ওরকম বোরকাও দেখাবো, ঠিক আছে? সাথে থাকেন। এখনো খালি হয় নাই? হ্যাঁ খালি তো হয়েছে, এখন আজকে যেগুলো ওগুলো তো আর মনে করেন ওরকম রেঞ্জের না, রেঞ্জ বাড়তি, ঠিক আছে? ওগুলো তো খালি করে ফেলছি, খালি না করলে তো এই যে কমেন্ট করতেছে যে পাই না, পাই না মানে কি? পাই না মানে হচ্ছে আমাদের এগুলো সেল হয়ে গেছে সেজন্য পাই না। যদি সেল না হইতো তাহলে তো অবশ্যই পাইতো, ঠিক না? ব্যাপারটা হচ্ছে এমন। আমার আজকে মুখে হাসি নেই কেন?
জি।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
জি।
এটার কালার তিনটা আছে আপনার, মেরুন হবে, এগুলো টোপাতে দেখবেন, এগুলো টোপাতে কালো আছে।
বোতাম না লাগে
ইউটিউবের মধ্যে তো কোনো ভিউ নাই, ইউটিউবে তো কোনো ভিউ নেই। একটার মধ্যে একটা হুম three one two three same same.
কি দিবে রায় দিলে দিবি তো কি বলতে বোতাম।
শেয়ার করবো ডিবিটা।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা একটা নিয়ে আসি, এটা হচ্ছে fifty six size, fifty six size. এই কালারটা খুবই সুন্দর এবং এটার সাথে পাবেন হিজাব সহ, এটার সাথে হিজাব সহ পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। এই হিজাব কাজটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং অবশ্যই উপর থেকে নিচে পর্যন্ত জুম ফেব্রিক্সের মধ্যে। সাইজ হবে ফিফটি সিক্স ফিফটি টু। সাইজটা এটা কত দেখি, লম্বা এইগুলো লম্বা দেখ। হুম এটা সামনে খুলে কুটি সিস্টেমও পড়তে পারবেন, বোরকা স্টাইলও পড়তে পারবেন। অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ করা হাতের মধ্যে, ঠিক আছে? এটা সাইজ থাকবে ছাপ্পান্ন আর বাউন্ন, ছাপ্পান্ন বাউন্ন। এটা সাইজ হচ্ছে fifty six, size fifty six, all over হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে হাতের মধ্যে, সামনে থেকে উপরে, এবং পাইপিং করা আছে। ফিফটি সিক্স সাইজ, যার ফিফটি সিক্স লাগবে ফিফটি সিক্স আর ফিফটি টু হবে, দুইটা প্রোডাক্ট আছে মাত্র, ফিফটি টু আর ফিফটি সিক্স, ফিফটি টু এবং ফিফটি সিক্স মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ, এবং হিজাব সহ, হিজাব সহ থাকবে আঠারোশো পঞ্চাশ। Fifty six size, fifty six, all over crystal ওয়ার্কের কাজ করা আছে, ডাবল লেয়ার করে উপর থেকে নিচে পর্যন্ত, হাতেও কাজ করা আছে। Dubai cherry fabrics, fifty six size, সামনে টিপ বাটন করা আছে, সামনে টিপ বাটন সিস্টেম করা, কুটি স্টাইলেও পরতে পারবেন, বোরকা স্টাইলেও পরতে পারবেন। ফিফটি সিক্স সাইজ, সাইজটা ভালো করে বুঝে তারপর অর্ডার করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ। আমি দ্রুত দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? আঁকা বাঁকা চলে নদী, ঘুরে আসেন। আরও একটা সুন্দর কালার, আর এই ডিজাইনটা তো একদমই নতুন আপডেট একটা ডিজাইন, খুবই চমৎকার। অল ওভার হাতে কাজ করা আছে। সাইজ হবে মাত্র fifty four, size fifty four মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ ফিফটি ফোর মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন বা নিতে চান দ্রুত স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে চলে আসুন, ঠিক আছে? এগুলোর কালার হবে না, সাইজ হবে না, জাস্ট প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস অথবা দুই পিস করে থাকবে। এক পিস যদি থাকে তাহলে ওইটার সাইজ বলে দিব, যদি দ্বিতীয় কোনো পিস থাকে তাহলে ওইটারও আমরা সাইজ মেনশন করে দিব, ঠিক আছে? সততার সহিত এগিয়ে যান আপনি জন্য শুভ, thank you so much. অসমাপ্ত অধ্যায়, খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভাইয়া বোরকা দেখানো শুরু করেন, ভিউ কমে যাচ্ছে। হ্যাঁ আপু, আমি দেখানো তো শুরু করছি। আপনার কালেকশনগুলো সুন্দর, ধন্যবাদ। এটা চুয়ান্ন সাইজ, এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে? আরো অনেক সুন্দর সুন্দর বোরকা দেখাবো, আপনারা সাথেই থাকুন। হ্যালো, যারা ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে খুঁজতেছেন, এ দেখেন এগুলো কিন্তু বিভিন্ন পেজে সেল করে সাড়ে তিন হাজার চার হাজার টাকা, বিশেষ করে এই কাজটা দিয়ে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কাজ, খুবই গর্জিয়াস। দেখছেন হাতের কাজটা দেখেন, হাতের ঘেরটা অনেক, হাতের ঘেরটাও অনেক, কাজটা দেখেন কত চমৎকার। আমি জানি এটা নিয়ে অনেক বেশি ইয়ে হবে। এটা সাইজ হচ্ছে চুয়ান্ন। আমার ভয়েস ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আসলে তেমন একটা আসলে <clears throat> ভালো নেই, হালকা পাতলা অসুস্থতা বোধ করতেছি। ভাইয়া আবাইয়াগুলো দেখেন, দেখাচ্ছি। হ্যাঁ, fifty four size, fifty four, এটা আমাদের কাছে শুধু একটাই আছে, সাইজ ফিফটি ফোর একটাই আছে, আঠারোশো পঞ্চাশ। ওকে, যারা নিতে চান স্ক্রিনশট নেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে আসবেন। আজকে প্রায় বেশিরভাগ ফিফটি ফোর সাইজের। এটা তো ভাইরাল একটা ডিজাইন, দেখছেন? এটার কাজ কিন্তু অন্যরকম। আপনারা স্ক্রিনশট আমাদেরকে কাজ দিবেন, হ্যাঁ, কাজের স্ক্রিনশটটা দিবেন, ওকে, তাহলে ভালো হয় আর কি, কাজের স্ক্রিনশট দিলে। ওকে, মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি ফর এক হাজার আটশো পঞ্চাশ। দুবাই আলফালাহ চেরি, দুবাই আলফালাহ চেরির মধ্যে। Okay, size fifty four, size fifty four, size only fifty four, আর কোনো সাইজ নেই। স্ক্রিনশট নেন, যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট নেবেন। ওকে, কি ব্যাড কমেন্ট আজকে কত সুন্দর, কি বলছে যে আঁকা বাঁকা চলো নদী। আচ্ছা, ডিসকাউন্ট ডিসকাউন্টে একটা বোরকা নিছি, অনেক ভালো হয়েছে আপু, ভালো হবে, আমরা খারাপ প্রোডাক্ট দিই না, ঠিক আছে? খারাপ প্রোডাক্ট অবশ্যই দিব না। এই পর্যন্ত পাঁচটা নিছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা চাই আল্লাহ তৌফিক দেখ আরো পাঁচটা নেওয়ার। এবং খুব সুন্দর একটা বোরকা দেখেন, গর্জিয়াস, দেখছেন পুরো ক্রিস্টালের কাজ করা, উপরে নিচে হাতটা দেখেন কত সুন্দর, অনেক কাজ, অনেক কাজ। কিন্তু ভাগ্যবান ব্যক্তি সেই যার সাইজ হচ্ছে ফিফটি টু, ওকে, মাত্র, হ্যাঁ আচ্ছা ফিফটি ওয়ান, সরি ফর, এটা মাত্র যাদের সাইজ ফিফটি ওয়ান হবে, অর্থাৎ একান্ন সাইজ হবে, তারাই নিবেন প্লিজ। যাদের চুয়ান্ন ছাপ্পান্ন লাগে তারা নিয়েন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বডি সাইজ কিন্তু কম, হ্যাঁ বডি সাইজ কম বলতে যারা শুকনা তারাই নিবেন, যারা শুকনা প্লাস লম্বা একান্ন বা পঞ্চাশ তারাই নিবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ। বোরকাটা কিন্তু অস্থির একটা বোরকা, এগুলো আমরা রেগুলার সেল করি হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আমি আবার বলে দিচ্ছি, লং হচ্ছে আপনার একান্ন সাইজ আর বডি আটচল্লিশ, সরি বডি হচ্ছে চল্লিশ, চল্লিশ আর একচল্লিশ। দুবাই আলফালাহ চেরি, যাদের এই ধরনের সাইজ হয় বা হবে তারাই নিয়েন। ফিফটি সিক্স অরিজিনাল দুবাই বোরকা, দুবাই জুমের মধ্যে ক্রিস্টালের কাজ করা আছে, সামনে টি বাটন সিস্টেম, কিমোনো কিংবা কুটি অথবা বোরকা স্টাইলে পরতে পারবেন। উপর থেকে নিচে পর্যন্ত কাজ করা আছে। ফিফটি সিক্স, যাদের প্রয়োজন হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে,
এর জন্য নিয়ে যান না ভাই, এজন ভাই, এজন্য নিয়ে না আপনার নাম সেজন্য
শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ। Size fifty six, same fifty six, পিছনে কাজ করা আছে, সামনে কাজ করা আছে এবং এক পাশে। ফিফটি সিক্স সাইজ জুম ফেব্রিক্সের মধ্যে অনলি আঠারোশো পঞ্চাশ। এটা কিন্তু এক পাশে কাজ করা আছে, আপনি পরলে এক পাশে কাজটা শো করবে। সাইজ ফিফটি সিক্স জুম ফেব্রিক্সের মধ্যে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা কমেন্ট করছে বলে।
কত সাইজ? ফিফটি ফোর, যাদের ফিফটি ফোর লাগবে তারা এই বোরকাটি নেবেন। অরিজিনাল দুবাইয়ের বোরকা, এগুলো কিন্তু এখানের না, অরিজিনাল দুবাইয়ের ম্যাটেরিয়াল এবং জুম ফেব্রিক্সের মধ্যে অল ওভার ক্রিস্টালের কাজ করা আছে নিচে পর্যন্ত,
দেখছিলাম না, এটা এখানে সাইজ দেখছিলাম বেশি, কিন্তু
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এই ডিসকাউন্ট
হ্যাঁ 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 আপু, এগুলো হলে এগুলো দেখতে পারবেন না, আমার বাইরের
এগুলো অরিজিনাল বাইরে, এগুলোর মধ্যে কালারিং হয় না।
এগুলোতে কালারিং হয় না, তাহলে আমরা দিয়ে ফেলতেছি হ্যাঙ্গার খালি করার জন্য।
শেষ।
এমনিতে এগুলো আমরা সেল করছি পঁয়ত্রিশশো।
আমার নতুন মাল ঢুকবে তো। সেজন্য
সেম অরিজিনাল দুবাই বোরকা ইম্পোর্টেড, এই যে মেড ইন ইউএই লেখা আছে দেখেন স্টিকারে। Fifty four size, fifty four,
আমার জন্য দেখো না,
মাত্র আঠারোশো পঞ্চাশ, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ। কাজগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক, দেখেন ক্রিস্টাল ওয়ার্কের এবং ক্রিস্টাল ওয়ার্ক এবং পুঁতি দিয়ে করা।
হালকার মধ্যে না।
কাজ সিম্পল হলে অর্ডার দিতে হবে।
যাদের এ ধরনের ব্ল্যাক বোরকা পছন্দ কিংবা ব্ল্যাক বোরকা খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ। জুম ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল দুবাই বোরকা। আমি আবারও দেখাচ্ছি, যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
একটু এদিক ওদিক করা যাবে না,
কোনটা কোনটা নেবেন দেখেন।
দেখেন না, সমস্যা নেই।
এই দেখলে এটা দেখে
শুধু ব্ল্যাক আর ব্ল্যাকের কালেকশন।
ওটা আমরা কম রাখি না।
ফিফটি সিক্স সাইজ, কাজের ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর, ক্রিস্টালের কাজ করা, ফিফটি সিক্স সাইজ, সামনে টিপ বাটন সিস্টেম করা এবং অরিজিনাল দুবাই জুমের মধ্যে এটা, ঠিক আছে, original zoom fabrics, all over উপর থেকে নিচে পর্যন্ত কাজ করা, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ।
এগুলো অনলাইনে কত হিজাব ফুল সেট আপ, হিজাব ইনার কোটি সেটা
মাথা ঢুকা দেখো না, এনা লাগবে না তো।
Fifty six size, fifty six zoom ফেব্রিক্সের মধ্যে টিপ বাটন করা, বাটনগুলো কিন্তু অনেক strong.
উপর Pinch
Fifty six fifty four হবে, ফিফটি সিক্স এবং ফিফটি ফোর দুইটা সাইজই আছে।
ফিফটি টু আছে,
ফিফটি টু আছে, ফিফটি টু হবে, fifty four, fifty six, total তিনটা সাইজ হবে। এটাতে কালারও আছে একটা, এবং হিজাব সহ, হিজাবের এক পাশে কাজ করা থাকবে, হিজাব সহ মাত্র আঠারোশো পঞ্চাশ।
করলে তো উপর দিকে উঠে যায়,
দেখেন হাতের
ছাপ্পান্ন বেশি বড় হয়ে যাবে।
আপনি বারবার বলছেন তো
এই হাতটা হচ্ছে এই ধরনের, এখানে হচ্ছে আপনার রাবার সিস্টেম, হাতের কাজটা দেখেন অনেক সুন্দর। এখানে আপনার ক্রিস্টালের কাজ প্লাস সহ, ঠিক আছে।
করলে কোনো
এটা ব্ল্যাক কালার, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন প্লাস আর একটা কালার দেখেন। এটাতে কালারটা কই?
হিজাব আছে,
এটা কালারিং বোরকাটা কই?
এটা
এই যে এটা হচ্ছে কালার, মাত্র আঠারোশো পঞ্চাশ।
পেঞ্চ স্মার্ট
এটা হচ্ছে কালার চুয়ান্ন বাউন্ন ছাপ্পান্ন, fifty two fifty four fifty six হবে হিজাব সহ, অল ওভার ক্রিস্টালের কাজ করা। হাতের ইয়েটা দেখাই একটু, rubber system, all over D M C stone plus crystal ওয়ার্কের কাজ করা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আমি খুব দ্রুত করতেছি শর্টকাটে শেষ করে দেওয়ার জন্য। শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে তিনটা সাইজ আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বলা তো না বলি যাবো দাও দিলাম।
এগুলোর মধ্যে নিচে নর্মাল আছে, সামনে সামনে বলছে নর্মাল।
আমি কইছি কি কইতাছে একটা লাগে একটা একটা দাম পনেরোশো টাকা করে পড়বো।
আমি একটা করবো।
জি হ্যাঁ, শোরুমে আসলেও সেম।
কি বেশি নর্মাল না, ঠিক আছে। প্রাইস তিন হাজার করে দিতে
বাই ওয়ান গেট
না, এটা
সেম
আমি কইছি কি বাঙালি বেশি খাওয়ালে
আমি বলি একটা জিনিস,
ফিফটি টু যাদের বাউন্ন সাইজ লাগবে। স্লিভ যে উপর থেকে নিচে পর্যন্ত ক্রিস্টালের কাজ করা দুই পাশে, আর বডি হচ্ছে প্লেন। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরকা, ঠিক আছে? এগুলো আমরা রেগুলার প্রাইস, আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো। ফিফটি টু সাইজ।
ঢাকার মধ্যে দাঁড়ায় কফি করলে
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। মাত্র আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, হবে না,
এই যে হাতের ডিজাইনটা দেখেন,
তিন হাজার টাকা
বরাবর রাখা যাবে না।
দেখছেন পুরো অল ওভার ক্রিস্টালের কাজ, এবং ক্রিস্টালগুলো কিন্তু একদম অরিজিনাল। বাইরের পুরো বোরকাটাই হচ্ছে বাইরের ইম্পোর্টেড বোরকা, ঠিক আছে? ইম্পোর্ট করা। মাত্র আঠারোশো পঞ্চাশ, সাইজ বাউন্ন সাইজ, শুধু একটাই আছে বাউন্ন সাইজ।
আরে মনে কফি তো করছে
সেম আর একটা দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, ডিজাইনটা ইউনিক, কলিজা কালার, অল ওভার টিপ বাটন করা আছে এবং nipple system, nipple system all over tip button করা আছে। চাইলে কুটি স্টাইলেও পরতে পারবেন, বুরকা স্টাইলেও পরতে পারবেন। Fifty six size, fifty six. যদি কারো যদি কারো প্রয়োজন হয় বাউন্ন চুয়ান্ন করে নেবেন, করে নিতে পারবেন, ঠিক আছে?
আমাদের এরকম এটা আমাদের প্রাইস দিয়েছিল।
ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা, এক পাশে ব্ল্যাক, হাতে ব্ল্যাক, মাত্র আঠারোশো পঞ্চাশ। এবং এখানে আপনার নিচেও কাজ করা আছে, নিচে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, নিচে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। পুরা বোরকাটাই হচ্ছে একদম ইউনিক, মাত্র আঠারোশো পঞ্চাশ, সাইজ ফিফটি সিক্স। হাতের কাজটা দেখেন কত সুন্দর, হাতের কাজটা কিন্তু অনেক সুন্দর। এবং এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো। বাউন্ন সাইজ, সি গ্রিন জুম। এই কাজটা তো আমাদের অনেক বেশি চলে। এটার মধ্যে আরো একটা আছে পার্লের ডিজাইন, এটা বিভিন্ন কালারে করছিলাম, এটা শুধুমাত্র আমাদের কাছে এই কালারটা একটাই আছে, বাউন্ন সাইজ। যারা নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা আমি খুব বেশি দেখাবো না, মাত্র আঠারোশো পঞ্চাশ।
কালারটা দেখছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস পঁচিশশো, দুই হাজার পাঁচশো রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আঠারোশো।
তোমার লাগে সব তোমার লাগে
অপর দাঁড়ায় এটা প্যাকেট দে,
Biscuit Biscuit colour, biscuit colour all over ক্রিস্টালের কাজ করা হাতে এবং নিচে।
coupon দিচ্ছেন না? কুপন দিচ্ছেন
Size fifty six, size fifty six only আঠারোশো পঞ্চাশ, ফিফটি সিক্স আঠারোশো পঞ্চাশ।
পাইলে বাইক স্কুটি
না, আমার নাম্বার দিয়ে নাম নিতে হবে,
না, লম্বা লম্বা দিলে লম্বা দিয়ে
নাম্বার দিতে হবে না,
সাইজ ফিফটি সিক্স, সব প্রায় বেশিরভাগ ফিফটি সিক্স আসতেছে আজকে। ফিফটি সিক্সের মধ্যে এই যে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, ডিপ দুধ কফি কালার, জুম ফেব্রিক্স, সামনে বাটন করা। ওকে,
পাইলে বাইক বাইক টিভি
লাগলে
যদি বাইক বাইক
আমরা আজকে খুব শর্টকাটে একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি। মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ। দেখছেন কাজটা কি চমৎকার, একদম সুতা দিয়ে করা, তারপর গ্লাস পাইপ দিয়ে করা, মাত্র আঠারোশো পঞ্চাশ, ফিফটি সিক্স সাইজ।
তাহলে সব গিয়ে দিলাম নগদ এক এক লাখ টাকা দিব।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে। হাতের মধ্যে কাজ করা এবং টিপ বাটন সিস্টেম করা আছে, জুম ফেব্রিক। এই কালারটাও অনেক সুন্দর। আমি কালারটা একটু, হাতটা একটু দেখাই, এই দেখেন, মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো অসম্ভব, পুরো বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ। এগুলো আপনার আঠারোশো করে কেউ দিতে পারবে না। অনেকেই দেখতেছেন অনেক কষ্ট করে ধৈর্য ধরে, ধন্যবাদ সবাইকে।
আমার মনে হয়
আয়শা হোসেন, দোকানে গিয়ে নিলেও কি অফার থাকবে? জি অবশ্যই থাকবে, দোকানে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শনিবার
এটা দেখেছেন
সেম আরেকটা কালার আছে এটা, ঠিক আছে। এটা একটু একদম মানে একটু ডিপ টাইপের, এটা সাইজ ছাপ্পান্ন আছে।
ভাই?
দেখেন যাদের যারা চুয়ান্ন পরেন চুয়ান্ন পরতে পারবেন। এখানে তো জাস্ট নর্মাল একটা সেলাই, তাই না? শুধু এক বর্ডার কাইটা নিবেন আপনারা, আর কোনো কাজ নাই, শুধু এক বর্ডার কমাই ফেলবেন, মাত্র আঠারোশো। এটা কিন্তু গোল্ডেনের মধ্যে। স্ক্রিনশট দিলে এভাবে দিয়েন, ঠিক আছে? স্ক্রিনশট নিলে এভাবে নিয়ে দিয়েন, ওকে? মাত্র আঠারোশো পঞ্চাশ। অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশ, এই একদম কোনো কথা ছাড়া চিন্তা ছাড়া নিয়ে ফেলবেন, পছন্দ হবে নিয়ে। আপনার পিছনে কালো, কালোটা দেখতে চাই, আমার পিছনে কালো, এগুলো আঠারোশো করে।
তারপর এসে তো
কি লিখতাম এই তো হলো না
এগুলো হচ্ছে আঠারোশো এবং লেসের হাত দেখছেন অনেক সুন্দর, এগুলো আঠারোশো হিজাব সহ। আর আমাদের লেসগুলো কিন্তু ওঠার সুযোগ নাই, এর কারণ হচ্ছে আমরা কিন্তু এখানে সেলাই করে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা সেলাই করে দিচ্ছি, অর্থাৎ এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? কাজগুলো কি উঠে যাবে বা এগুলো সেলাই করা ওঠার কোনো সুযোগ নাই, ঠিক আছে? স্টোনগুলো উঠে যাবে কি ভাইয়া? এগুলো উঠবে না, কারণ যেহেতু হ্যান্ডওয়ার্কের কাজ করা, এগুলো যদি আপনার গ্লু কিংবা আয়রন দিয়ে বসানো হতো তাহলে উঠে যেত। একেবারে শেষের দিকে একটা বোরকা দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ দুবাইয়ের বোরকা, যারা একটু স্টাইলিশ তাদের জন্য। ফিফটি সিক্স শিপনটা কিন্তু অনেক বেশি সফট, কারণ এখানকার শিপনের সাথে এটা মিলবে না, এটা সম্পূর্ণ আলাদা। এই লেসটা হচ্ছে অরিজিনাল দুবাই লেস, দেখছেন চিকন একটা লেস কিন্তু অনেক বেশি গ্লেজি, এবং এটা টু লেয়ার, টু লেয়ার, বুঝতে পারছেন? এবং এই দেখেন এক পাশে ফাড়া আছে, এক পাশে ফাড়াটা কিরকম, ভিতরে একটা ইনার আছে, হ্যাঁ ইনারটা আছে তো, এক পাশে ফাড়া, মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো,
বেতন দিও ভালো হতো না।
ঠিক আছে? ওকে, ঠিক আছে, যাদের যাদের প্রয়োজন হবে তারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই ইউটিউবটা ইয়ে করে দিত।
ওইখানে বোরকার অফার চলতেছে, দাম নিয়ে।